আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ। জাকারিয়া কেমন আছো?
আলহামদুলিল্লাহ হুজুর ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আচ্ছা, আজকে কি বার?
আজকে শুক্রবার।
শুক্রবারের একটা গুরুত্বপূর্ণ আমল আছে, সেটা কি তুমি জানো?
জি জানি,
আচ্ছা, সেই গুরুত্বপূর্ণ আমলটা কি বলো দেখি।
সূরা কাহাফের আমল।
মাশাআল্লাহ। আচ্ছা, এই সূরা কাহাফ কোরআনের কোথায় আছে?
এটা পনেরো নম্বর পাড়ার আঠারো নম্বর সূরা।
মাশাআল্লাহ। আচ্ছা, এই সূরা কাহাফ পড়ার ফজিলত কি?
এই সূরা কাহাফ পড়ার ফজিলত সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিস বর্ণনা করেছেন। মেশকাত শরীফের দুই হাজার একশো পঁচাত্তর নম্বর হাদিসে বলা আছে যে যে ব্যক্তি জুমার দিন সূরা আল কাহফ পাঠ করবে সে এ জুমা তার ইমানের নূর এ জুমা থেকে সামনের জুমা পর্যন্ত চমকাতে থাকবে।
আচ্ছা, মূল কথা হচ্ছে যে কেউ যদি সূরা কাহাফের আমল করে তাহলে এই জুমা থেকে, যেই জুমায় আমল করে সেই জুমা থেকে আগামী জুমা অর্থাৎ এক সপ্তাহ তার নূর, ইমানের নূর চমকাতে থাকে, তাই তো?
জি জি।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আচ্ছা, সূরা কাহাফটা একটু তেলাওয়াত করে শোনাও তো বাবা।
أعوذ بالله من الشيطان الرجيم. سورة الكهف مكية. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي أنزل على عبده الكتاب ولم يجعل له عوجا قيما لينذر بأسا شديدا من لدنه ويبشر المؤمنين الذين يعملون يعملون الصالحات أن لهم أجرا حسنا ماكثين فيه أبدا وينذر الذين قالوا اتخذ الله ولدا ما لهم به من علم ولا لآبائهم كبرت كلمة تخرج في أفواههم إن يقولون إلا كذبا. صدق الله العظيم.
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। তাহলে এই সূরার আমলটা আমাদের প্রতি জুমায় করা জরুরি, তাই না?
জি
আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কবুল করুক, আমিন।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।